বিএনপির সমাবেশে দিন দলে দলে খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, থাকার সময় নাই, ডাক দিয়েছেন ডাবলু ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছেন ডাবলু ভাই। আগামীকালকের সমাবেশে যোগ দিন দলে দলে, বিএনপির সমাবেশে।
যশোর জেলা বিএনপির সমাবেশ সফল করার লক্ষ্যে অভয়নগর উপজেলার প্রস্তুতি সমাবেশ ও প্রচার মিছিল করা হয়েছে। সোমবার বিকেলে উপজেলার শ্রীধর ইউনিয়ন পরিষদের সমকক্ষে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে পুরাখালী মথুরাপুর বাজারে প্রচার মিছিল করা হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর যশোর আগমন উপলক্ষে অভয়নগর থানা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। শ্রীধরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মঞ্জুর মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন অভয়নগর থানা বিএনপির সভাপতি ফরাজি মতিয়ার রহমান। শ্রীধরপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদ কবিরের সঞ্চালনায় বিশেষ অতিথি বক্তব্য রাখেন অভয়নগর থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু, সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন খান। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা অ্যাডভোকেট গাজী শহীদুল ইসলাম, সাবেক সাংগঠনিক সম্পাদক নোয়াব আলী সর্দার, সুবরহা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নাসিম, থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোল্লা হাবিবুর রহমান হাবিব, সদস্য সচিব মোজাম্মেল হোসেন রাহাত, হাফেজ রাফসান হোসেন সহ অন্যান্যরা।